আল্লাহ জানে ময়দাটা কাছে কিনা।
আমরা আটার মধ্যে কি দিলাম মা? সয়াবিন তেল দিলাম, লবণ দিলাম, সয়াবিন তেল দিলাম।
সয়াবিন
একটু মসমসা পরোটা বানাবো আজকে, দেখা যাক কি হয়।
ময়দা।
বাহিরে হইতেছে ঝড় বৃষ্টি, ময়দার পরোটা খাবো, সাথে ডিমও আছে, দেখা যাক।
ওরা সুন্দর হলে কি হইবো? ও
ঝড়ের মাঝে বাইরে যেতে পারলাম না, এর জন্য বাসায় বসেই নাস্তা বানাইতেছি আমি আর আমার মা। প্রচণ্ড বৃষ্টি বাহিরে আর প্রচণ্ড বাতাস, এর মধ্যে বাহিরে যাওয়া যায় না। ডো তৈরি হয়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করলাম, এখন বেলার পালা।
নামাজ পড়লাম।
একটু আগে নামাজ শেষ করলাম মাগরিবের, নামাজ শেষ করে এখন আমাদের ডো তৈরি হয়ে গেছে, এখন আমরা রুটি বেলবো, তারপরে শুরু করবো। বাহিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আর তুফান, তো কি আর করা, মুখরোচক খাবার নিজেরাই তৈরি করি, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, মা ছেলে মিলে। শুরু হয়ে গেল আমাদের রুটি বেলা। রুটি বেলতেছি, আপনারা যেখান থেকে দেখেন খাওয়ার জন্য চলে আসেন। হালকা সয়াবিন তেলের ছিটা। এবার কোন সমস্যা নেই।
দাঁড়া, আটা নিয়ে অনেক বেলা লেগে, আটা তো বেশি দিব না, ভিতরে জাল লেগে।
ডো করার পরে আমরা রুটিও বেলে নিলাম, এখন কালিজিরা ছিটাই দিচ্ছি। এটা আরেকটা রেসিপি আর কি। আমি দেখে আসছি খুলনা, যশোর খুলনাতে ওরা পরোটা বানানোর সময় আপনার কালিজিরাটা দিয়ে বানায়। যশোর খুলনার রেসিপি সাধারণত এটা, সবাই ট্রাই করে দেখতে পারেন। এই চলছে আর একটা।
কত রকম মানুষ কতভাবে যে বানায় পরোটা, তা ইউটিউবে গেলেই বোঝা যায়। এক একটা ডিস্ট্রিক্টের সিস্টেম এক এক রকম। একটু সাদা তেল, দুইটাই বানায় কালিজিরা দিয়ে। প্রারম্ভিকভাবে পরোটা বানানোর জন্য ফার্স্ট স্টেপ কমপ্লিট হচ্ছে আমার। করা আছে এখানে। আমার ভাগ্নি খুব পছন্দ করে, ভাগ্নির জামাইও খুব, ভাগ্নি জামাই না, বোনের জামাই খুব পছন্দ করে মচমচা পরোটা। বাসায় এসে আব্বারে বলতো, বাবার হাতের পরোটা আমরা সবাই আসলে খুব মজা করে খাইতাম।
কি
বাবা তো আর এখন নাই, উনি গত 2023 সালের ফেব্রুয়ারি মাসের 16 তারিখে
দুনিয়াতে বলে
আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার হাতের যেই রেসিপি, তখন তো আমরা আসলে ভিডিও করি নাই, ওনার হাতের যত রকম রান্না আছে প্রত্যেকটা রান্নাই মজা ছিল। আমাদেরকে ওই গোল করে একটা পরোটা খাওয়াইতো, এই যে এরকম ভাঁজ করে করে, এই যে এভাবে এভাবে একটা পরোটা খাওয়াইতো আমার বাবা।
লাচ্ছা পরোটা।
যখন ভাজা টাজা শেষ হয়ে যেত তখন হাত দিয়ে দুই পাশ দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মচমচা ইয়ে করে বানাইতো। দেখা যাচ্ছে আমরাও ট্রাই করি। আটাটা আমরা তেল দিয়ে আটা গুলে সাথে হালকা গরম পানি দিয়ে ডো তৈরি করে কতক্ষণ রেখে তারপরে আবার তেল ব্রাশ করে রুটি বেলে তেল ব্রাশ করে এরকম ওই যে এরকম গোল গোল করতেছি। এই গোল গোল করার পর যখন বেলে ভাজবো, এভাবে চলতেছে আমাদের। এতক্ষণ ডো করার পরে গোল করলাম, সেটা তো দেখছেনই আপনারা। এখন হচ্ছে রুটি পরোটা বেলার আর কি প্রসেস। এইভাবে করে আমার বাবাটা বানাইতো।
আপনারা ট্রাই করে দেখেন, এটা খুব মচমচে হয়। গরুর মাংস, যে কোনো ভাজা পোড়া, ডিম ভাজি, যে কোনো কষা গোশ দিয়ে ভালোই লাগে এইভাবে পরোটা বানায় খেতে। এই হচ্ছে আমাদের আরেকটা প্রসেস। আমাদের ফ্রাই প্যানে গরম হয়ে গেছে, হালকা তেল দিয়ে দিয়ে দিলাম। খুবই টেস্টি হয় পরোটা এইভাবে বানায়, আপনারা ট্রাই করতে পারেন। কালারটা দেখছেন? আমার ছোট বোনের জামাই রাসেল খুব পছন্দ করে এই মার হাতের পরোটা, বাবার হাতের পরোটা, গরুর ঝোল দিয়ে। গরুর মাংস তো নিজে খায় না, গরুর মাংসের ঝোল দিয়ে খুব পছন্দ করে। তারপরে তো তার দুধ চা দেওয়াই লাগে। খুব গাঢ় করে চা বানায়, বেশি করে দুধ দিয়ে বানায় দিলে সে খায়, দুই কুলি খায়, বেশি খায় না অবশ্য। এটা আমার বোন ভাগ্নি ওরাও খুব পছন্দ করে মচমচে পরোটাটা। হয়ে গেল এক পিস আমাদের, দেখছেন কত সুন্দর হয়েছে। এর সাথে হালকা যদি আমরা ঘি অবশ্য বাসায় নাই আজকে, ঘি দিলে খুবই মজা হতো, খুবই মজা হতো। সেই একই প্রসেস, সাদা তেল, সয়াবিন তেল আর কি। এ হচ্ছে মার কিচেন, ছোট্ট একটা কিচেন আমার মার। বাড়িতে তো আপনার সরকারি গ্যাসের সংযোগ দেয়, আমরা এলপি গ্যাসটা ইউজ করি আর ইন্ডাকশন চুলা। ছোট বোনকে মারে গিফট করছিল এবার।
বাবা মশলা করো, দেখো দেখো।
এই পরোটাটা মসমসা হইতে খুবই স্বাদ লাগে, ট্রাই করতে পারেন আপনারা। গরুর গোশে ভুনা হইলে তো কোনো কথাই নেই, কষা মাংসর সাথে মচমচে পরোটা। এই হলো দ্বিতীয়টা, আর একটা দেওয়া হয়ে গেল, উল্টাই দেওয়া এটা।
লেয়ার পরোটা
বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক চেষ্টা করলাম বের হবো কিন্তু পারলাম না, ক্ষুধাও লাগছিল। মা বললো যে এটা তেলে আমি একটা পরোটা করে দিই, তোরা বসে খা। তাই এই তো এই আইটেমের পরোটাটা মাই করে খাওয়াচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে, বলার মতো না। ছোট ভাইটাও মাত্র আসলো, বলতেছে নাস্তা খাবে, তো একসাথে হয়ে গেল সবার নাস্তা হয়ে গেছে। এই তিনটা হয়ে গেছে আমাদের। চলতে থাকুক তো এইভাবে আমাদের পরোটা বানানো হয়ে গেছে আমাদের মসমসে বাহারি পরোটা।
দেখাও, পরোটা দেখাও।
এই হচ্ছে পরোটা আমাদের হয়ে গেল, খুবই মসমস হয়েছে। এখন ডিম দিয়েই খাবো আমরা, এটা আমরা করতেছি।
তেল দেওয়া নেই।
পরোটা সাথে মামলেট হয়ে গেল আমাদের আজকের নাস্তা।
তেল দিছো কম, তেল বেশি করে দিতে হবে, তাহলে ঘুরে।
তো হয়ে গেল ডিম আমলেট, খাবারের জন্য রেডি।